তো আমি একটা ভিডিও করার জন্যই এখানটায় এলাম, ভিডিওটা আমি এখান থেকেই করছি। তো একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভিডিও কেন এত লেটে আসছে, আটটার সময় আসছে, আগে তো চারটের সময় চলে আসতো। দেখুন এখানে মানুষজন আসে, তো এখান থেকে নামতে নামতে আমাদের ঘরে প্রায় সাড়ে তিনটে বেজে যায়। সাড়ে তিনটের পরে আমি কোনোভাবে খাওয়া দাওয়া করে আমি আমার এক ব্যক্তিগত কাজ আছে, আমি বেরিয়ে যাই। সেখানে আমার আস্তে আস্তে প্রায় সাড়ে ছটা বেজে যায়, সাড়ে ছটা সাতটা বেজে যায়। ওই সাতটা থেকে আমি এডিট করতে বসি, এডিট করে আমি সাড়ে আটটার মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে আপলোড করতে করতে নটা বেজে যায়। তো আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি প্রচণ্ড প্রেশারে থাকি এই দিনগুলোতে। তাছাড়া এর আগের দিনও আমি কোশ্চেন যে লিখি, আমি আমার সেই কাজ থেকে আমি এসে আমি কোনোভাবে রাত্রিরের মধ্যে আমি লিখে ফেলি, তার জন্যই বলি আপনাদের আগে থেকে আমাকে কোশ্চেন পাঠিয়ে রাখতে, সেদিন আমি পুরোপুরি কোশ্চেন পরপর লিখে ফেলি। আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আগামীকাল মা পুজোতে বসবেন, আগামীকাল অমাবস্যা, তাছাড়াও মহালয়া আছে, তো বারোটা থেকে মা পুজোয় বসবেন। আপনারা যারা যারা আসতে চান কালকের দিনে চলে আসবেন, কালকের দিনটা খুব ভালো, অমাবস্যা আছে, মহালয়া অমাবস্যা, আপনারা চলে আসবেন। তো এটা বলার জন্যই ভিডিওটা করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক।
কে আগে এসছে?
শান্ত হও মা, শান্ত হও।
মীনাক্ষী দেওয়ান ত্রিপুরা থেকে আলিমান গোত্র জানতে চেয়েছে যে ওনার ভাই রাজেশ দেওয়ানের কেন বিয়ে হচ্ছে না, কোনো সম্বন্ধ কেন আসছে না, দু হাজার পঁচিশের মধ্যে কি বিয়েটা হবে?
তা ওর বিয়েটা বেঁধে রেখেছে।
বিয়েটা বেঁধে রেখেছে?
হুম,
কারা করেছে এমন?
সেটা ওর আশেপাশের লোকই করেছে। ওদের ঘরে যাওয়া আসা আছে ওর।
আশেপাশের লোক করেছে?
হ্যাঁ,
এটা ঠিক হবে কি করে? তোমার কাছে তো আসতেও পারবে না, অনেক দূর থাকে।
যেই টাইমে আমি পুজোয় বসি সেই টাইমে ওকে পুজোয় বসতে বলিস, মায়ের ছবিটা সামনে নিয়ে আর মানসিক করতে বলবো।
আচ্ছা আচ্ছা
জলটা যেন নেয় গঙ্গা জল, ওই জলটা যেন ঘরের চারিপাশে ছিটায় আর মায়ের জপ করে।
আচ্ছা, তাহলে ঠিক হবে তো? ঠিক আছে।
হ্যাঁ,
আর মা মণিমালা রয় চৌধুরী কালিকাপুর থেকে জিজ্ঞেস করেছে, উনি একজন ডিভোর্সি, তো উনি একজন ওনাকে বিবাহ করতে চান, বিয়ে করতে চান, তার নাম সত্যজিৎ সাহা, উনি বাগবাজারে থাকেন। তো উনি বলেছেন কি ওনাদের মধ্যে কি বিয়েটা হলে ওনাদের মধ্যে মিলমিশটা হবে, ওনাদের জীবনটা কি ঠিকঠাক হবে, সুখী হবে ওনারা? কারণ ওনার যতবার বিয়ে ঠিক হয়েছে ততবার বাধা পড়ে গেছে, এক্ষেত্রে হবে না তো?
বিয়ের পরে একটু ঝামেলা হবে, তারপরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ঠিক হয়ে যাবে,
হুম,
সুখী হবে তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর মা মৌসুমী ঘোষ হুগলি থেকে, উনি বলেছে যে ওনার বাবা দু মাস হচ্ছে খুব শরীর খারাপ, ওনার বাবার হসপিটালে অ্যাডমিট ছিল, বর্তমানে বাড়িতেই থাকে, কিন্তু কিছু খেতে পারছেন না, খেলে বমি হয়ে যাচ্ছে, আর ভুলভাল বকছে, আবার ভালোও কথা বলছে, কিন্তু সন্ধ্যের পর থেকে বেশি বকাবকি করছে, আর বেশিরভাগ সময় শুয়ে থাকে। ওনার নাম হচ্ছে বাসুদেব পাল, ঊনসত্তর বছর বয়স, চন্দ্র ঋষি গোত্র। ওনার বাবার কেন এমনটা হচ্ছে আর কবে ঠিক হবে?
ওর শরীরটা ভীষণ কমজোর, ভীষণ চিন্তা করে উনি, বুঝছিস?
হ্যাঁ, ওনার তিন মেয়ে আছে মা।
ভীষণ চিন্তা করে উনি। এখানে আসতে পারবে?
কি করলে ঠিক হবে? না মা, আসতে পারবে না, খুব অসুস্থ, খুবই অসুস্থ মা। ওনার হয়ে যদি ওনার কোনো মেয়ে আসে, এসে জল নিয়ে যায় তাহলে হবে?
হ্যাঁ, অন্য কেউ আসুক, মায়ের ঘটে জল ফুলগুলো নিয়ে যায়, ওকে খাওয়াতে বলবি, আর বিছানায় ফুল রেখে দিতে বলবি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক হয়ে যাবে তো মা?
হুম,
আচ্ছা আচ্ছা মা, সুস্মিতা বিশ্বাস, মোদিগোল্ল গোত্র, মৌ মৌদগল্য গোত্র, আচ্ছা, ত্রিপুরায় থাকে। ওনার শরীর খুব অসুস্থ, ডাক্তার বলেছে যে ওনার ওভারিতে সিস্ট হতে পারে, তো পিরিয়ডস হয় না সেভাবে, পিরিয়ডসের প্রবলেমটা একটু ঠিক করে দাও।
এখানে আসতে পারবে?
না মা, অনেক দূরে থাকে, ত্রিপুরা থাকে। আমি তো শুধু তাদেরই বলি যারা আসতে পারবে না।
ওকে পুজো করতে বলিস, বুঝেছিস?
পুজো করতে বলবো?
হ্যাঁ, সামনে মায়ের মূর্তিটা নিয়ে পুজো করতে বলিস, গঙ্গা জলে একটা জবা ফুল বেলপাতা দিতে বলিস, ওই জলটা ওকে খেতে বলবি, আর মানসিক করতে বলবি, ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর মা অনিতা কুণ্ডু বাঁকুড়ায় থাকে মা, উনি বলেছে যে ওনাদের সম্পর্কটা এখন ঠিকঠাক যাচ্ছে না। ওনার উনি যার সাথে সম্পর্ক আছে তার নাম রাজু গড়াই, কাশ্যপ গোত্র। তো উনি বলছে যে ওনার ধারণা ওনার মা বা মাসি কিছু করেছে, ওনার মা আর মাসি মিলে। তো এটা কি সত্যি? ওনাদের সম্পর্কটা খারাপ এই জন্যই হচ্ছে?
তো মাসি করিয়েছে, মা কিছু করেনি,
মাসি করিয়েছে, মা কিছু করেনি?
মাসি বুদ্ধিটা দিয়েছে এটা করার জন্য, আর মাসিই যায় সেখানে।
আচ্ছা, এটা কি করে বন্ধ হবে?
এখানে আসতে পারবে না।
অনেক দূরে, অনেক দূর থাকে মা, বাঁকুড়ায় থাকে।
যেখানে আমি যে টাইমে পুজোয় বসি ওকে পুজো করতে বলি সেই টাইমে।
আচ্ছা
আর ওই জলগুলো সারা ঘরে ছেটাতে বললে মা মায়ের জপ করতে বলবে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক হয়ে যাবে।
আর মা দীপিকা মণ্ডল বলেছে মালদা থেকে, উনি আঠেরো ঘন্টা ধরে জল ওনার বলেছে দীপিকা মণ্ডল, ওনার মায়ের কথা বলেছে, ওনার মায়ের নাম দীপিকা মণ্ডল। তো উনি বলেছে কি যে উনি আঠেরো ঘন্টা ধরে জল ব্যবহার করেন, খুব স্নান করে, কিসের জন্য এমনটা করছে? ওনার ধারণা যে ওনার মায়ের মধ্যে কোনো প্রেত আছে।
মনে হয় কি শরীর জ্বালা করছে, যতক্ষণ জলে থাকে ততক্ষণ ভালো থাকে। জিজ্ঞাসা কর জ্বালা করে?
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, ওনার ধারণা যে ওনার মায়ের মধ্যে কোনো প্রেত আছে।
হুম, না, ওকে পাড়া খাইয়েছিল,
পাড়া খাইয়েছিল? কারা করেছিল এমনটা?
নিজেদের লোকই করিয়েছে ওকে, বুঝেছিস?
আচ্ছা
জ্বালাবান বলে ওইগুলো করিয়েছে ওকে দিয়ে।
আচ্ছা, তো এটা কি করলে ঠিক হবে? কিছু একটা উপায় বলে দাও।
এখানে আসতে হবে ওকে।
আসতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, মালদাটা তো অনেক দূর মা, আমি তাও জানাবো।
এখানে আসতে হবে।
ঠিক আছে। আর মা সোহিনী চ্যাটার্জি দুর্গাপুরে থাকে মা, উনি বলেছে যে ওনার উনি চায় যে ওনার মা যাতে মামার বাড়িতে না, মানে ওনার মায়ের বাড়িতে যাতে না যায়, কারণ ওনার ওনার মায়ের বাড়ির লোকজন ভালো না, ওনার যাওয়াটা কোনোভাবে একটু আটকে দিতে বলছে।
মায়ের কাছে মানসিক করতে বলি।
মানসিক করতে বলবো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে,
ঠিক আছে। আর মা অক্টোবর মাসের মধ্যে যেন পৌলমী চ্যাটার্জি আর দেবজিৎ বাগচির বিয়েটা ঠিক হয়ে যায়, এটা বলেছে।
হয়ে যাবে, সময় দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা। আর মা সোহিনী চ্যাটার্জির সাথে অরিজিৎ ব্যানার্জির বিয়েটা হবে তো মা ঠিকভাবে, যেন ঠিক হয়ে যায়?
মানসিক করেছিল এখানে মায়ের কাছে, হয়ে যাবে।
হ্যাঁ মা, করেছিল করেছিল, হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে মা।
মায়ের নাম কেন বলবো না কেন? আমার ভক্তরা দেখুক, আমার ক্যামেরাতে আসবে না, ক্যামেরাতে আসবে না,
না,
এই তো মুশকিল হয়ে যায় অনেক ভক্ত। হ্যাঁ আমি বলছি তো, নামটা বলো মা, শুধু ক্যামেরাতে আসবে না, নামটা বলো।
অভিক ভট্টাচার্য কাশ্যপ গোত্র।
অভিক, অভিক ভট্টা কাশ্যপ গোত্র।
অভিক, হ্যাঁ, কাশ্যপ গোত্র।
তো কালকে মা শনিবারে পুজো হয়ে গেছিল, মা এসছে হাওড়া দিয়ে এসেছিল মা। মা সেদিন এসে দুশো এক টাকা দিয়ে গেছিলো, তার জন্য আমি মায়ের যে ফুল ফল কিনে আমি মাকে পুজো দিয়েছি। এই যে অনেক ভক্ত তোমরা সবাই বলো, এটা ঠিক কথা যে তোমরা তোমরাই তো খালি বলো যে কত ভক্ত আসে, একবার আচ্ছা করে খালি দেখিয়ে দেবে, কারণ কিন্তু মুখ দেখাবে না কিন্তু, ঠিক আছে? এই কমেন্টগুলো আমার ভীষণ আসছে, একবার আচ্ছা করে খালি দেখিয়ে দেবে, তা ওরা আসে না মা, এটা ঠিক কথা।
আমি দেখেছি দেখেছি।
মায়ের জন্য যেগুলো নিয়ে আসে আমি কিন্তু মায়ের সবসময় বলি যেটুকু নিয়ে আসে আমি সেটুকুই দিই।
আপনারা আসেন না কেন, এটা নিয়ে অনেক মানুষের অনেক বক্তব্য।
অনেক কমেন্ট করে করেছে, এমন এমন কমেন্ট করেছে উত্তর দিতে গেলে ঠিক আছে আমি বলছি, মাকে খাইয়ে নি তারপর বলছি। তারপর সবাইকে আশীর্বাদ করে দুহাত তুলে মা আমার দেখো তোমার ঘর ভর্তি আজকে হয়েছে। এর আগের দিন বলেছিলাম বলে মানে মন্দিরে আমি জায়গা দিতে পারিনি, বলো তুমি এতটাই রিনার কথা শোনো। এভাবেই সবাই যে বসে রয়েছে সবার পাশে থেকে সবার কথা শোনো মা আমার। আমি তো জানি তুমি আমার পাগলি মা, লক্ষ্মী মা আমার। এভাবেই লোককে দু হাত তুলে আশীর্বাদ করবে তুমি। আর এখানে আসো মা, সব মা বাবা সবাইকে আমি বলি, এখানে না আসলে তোমরা ফিল করতে পারবে না যে সত্যি এখানে মা আছে কিনা, এতটাই মা কথা শুনে। এটা কে নিয়ে এসছে মা? ওটাও তুমি? ওই মা মিষ্টিও নিয়ে এসছে, ফুলও নিয়ে এসছে, তো ওই মিষ্টিটা খাইয়ে দিলাম। মা ওনাকে আশীর্বাদ করো মা, উনি যে অসুবিধায় নিয়ে এসছে মা আমার, উনি স্বপ্ন দেখেছে তোমার, এতটাই তোমার ভক্তি হয়ে গেছে একদিনেই এসে বলো।
কি স্বপ্ন দেখেছে?
ওই মা স্বপ্ন দেখেছে আর পরে বলছে। কেন
বোঁদেটা আমি এনেছি।
সাবর্ণ চক্রবর্তী মা আমার এ নাও গোটা ফল নিয়ে এসছে, তুমি খেয়ে নাও আর আশীর্বাদ করো। তুমি তখন এসে গেছো, ওই মা তখন এসছে, আমি ওই জন্য কেটে দিতে পারিনি, বাকি ফলগুলো তো দিয়েছি, ওগুলো কালকে খাবে আবার তুমি। এখন তোমার আগের দিনের খাবার জোগাড় তুমিই করে নাও। এটা কে নিয়ে এসছে? তুমি? ওই সাবর্ণ চক্রবর্তী নিয়ে এসছে। দেখো আবার মিষ্টি নাও, আজকে মিষ্টি খাও আর ফলই খাও। আর আশীর্বাদ করো মা, যে অসুবিধায় উনি রয়েছে ঘরের মধ্যে, ভীষণ অসুবিধা হচ্ছে ওনার, আর পাশে থেকো মা আমার।
লাল লাল ফুল পড়েছে, ফুলটা দিয়ে দেবে ওনাকে, ওনার মিষ্টি দিয়েতে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। আর এটা তোমার তিয়াশা মা নিয়ে এসছে, তিয়াশা মার শরীরটা খারাপ, ভালো করে দিও একটুখানি, বোঁদে নিয়ে এসছে, খেয়ে নাও আর ওনাকে আশীর্বাদ করবে। আর এভাবেই পাশে থাকবে তুমি সব সময়। কতটা ভালোবাসে বলো তোমাকে, তোমার জন্য কি করে। নাও জল খেয়ে নাও।